আল্লাহ পাকের নিঃস্বার্থ প্রেমিকের সাথে মুমিনের সাথে শত্রুতা করা আপনি যদি আমার সাথে শত্রুতা না করেন তাহলে আপনি পরিত্যান পেয়েও যেতে পারেন কারণ আপনাকে আল্লাহ ক্ষমা করলেও করতে পারেন আর যখনই আপনি আমার সাথে আমার কথার সাথে কর্মের সাথে আমার বুজের সাথে আমার প্রস্তুতির সাথে শত্রুতা করবেন তখন আপনার একটা রিক্সের ভিতরে ঘুরে রিক্সটা কেমন যদি আমি কোরআন ভিত্তিক মমিন হয়ে যাই তাহলে কুরআন ভিত্তিক মুমিনের সাথে আপনি শত্রুতা করে কাফের হয়ে গেলেন আপনার জয় জয় আপনি নামাজিন্দা হজ সব কর্ম সব বাতিল হয়ে গেল কার কারণে কিসের কারণে কাফের হওয়ার কারণে কাফের হলেন কোন কারণে একজন মুমিনের সাথে শত্রুতা করার আপনি বলবেন

লম্বা জুব্বা পরিনি সে তো বেহেস্তের ভিতরে প্যান্ট ছাড়ি পরি তাহলে সে কি করে মুভি দিল তুমি বলবো আদমের যে প্যান্ট শার্ট ছিল বেস্তের ভিতরে তার আয়াত কি আল্লাহ বেস্তের ভিতরে আদম আল ইসলামকে তৈরি করে পোশাক দান করিল না বলবে পোশাক আমার কবে দান করিল আরে পোশাক দান করলো কবে সেটা বড় কথা বড় কথা হচ্ছে যখন সে গন্দম খেলো তখন তার পোশাক খুঁজে গেল তার আগে পোশাক ছিল সেই পোশাকের আকার আকৃতি নমুনা কেমন সেই পোশাকের তো লম্বা চড়া আকার আকৃতি নমুনা থাকতে হবে না একজন হাতিকে যদি পোশাক বাগানো হয়

দুইটা পোশাকের পোশাক তেমন ছিল নির্ভরযোগ্য পোশাক নির্ভরযোগ্য পোশাকটা কি হাতি বুদ্ধিস প্যান্ট শার্ট প্যান্ট

জয় শব্দটা বলার কারণে অর্ধেক কাফে কি গো ফেরদৌসি বুঝতে পেরেছি তুমি রিক্সা চালালে এটুক তো বোঝো যে দশ টাকার ভাড়া বিশ টাকা নিয়ে ফিরেছ বোঝো না জয় গুরু বললে হান্ড্রেড পারসেন্ট কাফে তাহলে আমি জয় বললাম তাহলে অর্ধেক কাফে তাহলে আল্লাহ যদি জয় কথা বুঝে একটু মোমেন্ট হয়

গুরু বলছেন কে আল্লাহ কে শিক্ষা দেছে আল্লাহ যদি শিক্ষা দেয় মোহাম্মদের গুরু নাই আল্লাহ আমার গুরু তোর আল্লাহ আমার তোর গুরু চোর সুরা রহমান আল্লাহ মহার ভাইয়া আল্লাহ মানুষকে বয়ান শিক্ষা দেয় তাহলে যিনি বয়ান শিক্ষা দেয় তিনি তো গুরু আমার আল্লাহ যদি বয়ান শিক্ষা দেওয়ার গুরু হয় আল্লাহ তো আমার গুরু জয় কথাটা বললো আল্লাহ তাতে আল্লাহ কাফের হইল না গুরু হইল নিজে ইনসানের গুরু তাতে তিনি কাফের হইলো না আজকে বলছিস জয় গুরু মিলে কি করে কাফের হয়

নিশ্চয় সেরে ছিল তুমি সেরেক না করি মানে তুমি হ্যাঁ এটা যদি মালিক মানিক কিনা আল্লাহ সে আল্লাহ তো হুকুম করিল আদমকে কর যদি অন্য আল্লাহ হুকুম করিত আল্লাহ যদি দ্বিতীয় হইত এক আল্লাহ বইল যে আদমকে কি সেটা করো আর ফেরেশতারা তারা আর এক আল্লাহর হুকুম মত আল্লাহকে কইল আদমকে কইল আর এক তখন সেরে কইল আদমে বেস্তের ভিতরে ফেরেস্তাদের আল্লাহ হয়ে যেত দুইট কিন্তু আল্লাহ কইলা এক আল্লাহ সে মালিক যে আল্লাহ হুকুম কইলো সে করো আদমকে এক আল্লাহ তুমি তাহলে এখানে চিন্তা করার সুযোগ নাই হাসি বলছিস তার গুরুকে গুরু কমাই আল্লাহকে চেষ্টা করে ছেলে খত মুসে খত যদি ফেরেস তারা আদমকে চেষ্টা করে ছেলে করত বরং আদমকে চেষ্টা না করে কাফের হয়ে গেল যারা যারা আদম কমাই করে নাই রায়ে ইবलीस এরও শরীক কাফের আর কাফের তো আদম কবায়ে সিজদা সাথে বিরোধ করবেই তাইলে আজকে যারা অজ্ঞ আর অজ্ঞতা বাসও অজ্ঞতা বাসতো সাথে বিরোধ করছেন যে যে কারণে সেই সেই কারণে আপনি কাফের হয়ে মুমিনের সাথে বিরোধ করতে তোর মোমেনের সাথে বিরোধিতা না করে নিজেকে মোমেন তৈরি করার জন্য আদম কবাই করি একজন সম্ভব গুরু রসুনের কাছে বায়াত গ্রহণ করে আদম কবাই শেষদা করে মোমেনত্ব লাভ করার আহ্বান করে এই জনপদের মানুষকে মোমের সাথে সত্যতা পোষণ না করে নিরপেক্ষ থাকার আহ্বান করি এবং নিজের ভিতরে মোমিনত্ব বমিনের সাথে মহবাদ করে মোমিনত্ব অর্জনের আহ্বান করে আমার কথা শেষ করে